হ্যালো,
হ্যাঁ, আমি ছোট স্বপ্ন ছোট আশা থেকে ফোন দিছি।
কে?
আমি ছোট স্বপ্ন ছোট আশা থেকে বলতেছি, কুদ্দুস।
দেখেন, আমি এরকম কাউকে চিনি না, জানি না।
আর আপনার নাম্বারটা পাবলিক টয়লেটে লেখা ছিল, আর উপরে লেখা ছিল গালাগালি শোনার জন্য কল দেন। আর আমার একটা স্বভাব আছে, গালাগালি না শুনলে ঘুম আসে না, এই জন্য আপনাকে কল দিছি, আমাকে একটু গালাগালি করেন।
আমি কখনো কাউকে গালি দিই না, আমার মধ্যে গালি দেওয়ার কোনো স্বভাব নাই।
আপনি কি চা খান?
না,
তাইলে কি রুটি কলা খান?
বুঝি নাই।
বললাম যে রুটি কলা চা খান আপনি?
কিচ্ছু খাই না, আমার এগুলো কোনো বাজে নেশা নেই।
ও আচ্ছা, আপনি কাউকে ভালোবাসেন?
হ্যাঁ বাসি।
এই তো বাজে নেশার মধ্যেই আছেন।
ভালোবাসলে কাউকে বাজে নেশা হয় না।
এই ভালোবাসাটাই তো হচ্ছে বাজে নেশা।
আমি কাউকে ভালোবাসি, আমার বাজে নেশা। আপনার সমস্যা?
আপনি না রাগলে অনেক সুন্দর লাগে, আর আপনি নাকি রাগলে অনেক গালাগালি করতে পারেন। তাহলে আমাকে দুইটা মিনিট গালাগালি করেন, আমি ঘুমিয়ে পড়বো।
ভাই, আমি গালি দিতে জানি না।
আপনি কি একটা গান শুনেছেন, ফুল নেবে না অশ্রু নেবে? গালি দিবেন নাইলে I love you বলবেন। এবার আপনি ডিসিশন নেন।
ইস, দেখেন, আমি কিন্তু আপনার নাম্বারটা ব্লক করে দিব।
আপনার ফোন আপনি ব্লক করতে পারেনি, স্বাভাবিক। আর আমার কথা হচ্ছে যে আপনি গালাগালি করবেন না হলে I love you বলবেন।
আপনি আমার নাম্বারটা কোথায় পাইছেন?
আরে কয়বার বলবো? আচ্ছা আপনি দুইটা গালি দেন, না হলে I love you বলেন, কোনটা বলবেন?
বেয়াদব, অসভ্য, ছোট লোক। ওকে,
এগুলো আপনি কাকে বললেন?
আপনাকে গালি দিলাম।
এগুলা কোনো গালি হইলো? আর এগুলা তো আদর কইরা বয়ফ্রেন্ডরে বলে যে এই বেদব ছোট লোক, আমি কি আপনার বয়ফ্রেন্ড নাকি?
দেখেন, আমি আপনার কথা শুনে না খুবই বিরক্ত হচ্ছি।
বিরক্ত যখন হচ্ছেন তাহলে I love you বলেন।
I love you অত সস্তা না যে আপনাকে আমি I love you
সস্তা যদি না হয় তাহলে গালি দেন।
গালি তো দিলামই।
কি গালি দিছেন? ওগুলা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরে দেয়, আমি কি আপনার বয়ফ্রেন্ড?
আপনি কি বরিশাল না?
আপনার জন্য যদি আমার বরিশাল্লা হইতে হয় তাহলে মুই বরিশাল্লা। এবার বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি। এবার আপনি দয়া করে ফোনটা রাখেন।
আচ্ছা ফোনটা না রাখলে কি হবে? যদি আপনার সাথে কথা বলতে চাই কোনো সমস্যা আছে?
এবার যদি আমার বয়ফ্রেন্ড ফোন দিয়ে আমাকে ওয়েটিং দেখে,
তো কি হইছে, তোমার ব্রেকআপ হয়ে যাইব?
আজব তো, কেন আমি আমি আপনার জন্য ব্রেকআপ করবো? আর এই লোকগুলো কোত্থেকে আসে? এটা লোক
আসলে তোমার বয়ফ্রেন্ড না আজাইরা এই টাইমে কেন কল দেবে? হুম? আমি জানতাম তুমি তোমার বয়ফ্রেন্ডের আজাইরাই বলবা। আচ্ছা শোনো, তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলি।
কি বলেন?
বলবো?
হ্যাঁ বলেন।
মুই তোমাকে ভালোবাসি। আচ্ছা ওকে, এতটা হাসির পর আর কি আর দুষ্টুমি করা যায় না। আচ্ছা আমার নাম হচ্ছে অভি, সবাই পিছিয়ে অভি নামে বলে, আর আমাকে সবাই নাতি বলে ডাকে। আর আমার আইডির নাম হচ্ছে যে আপনার টিকটকের একটা অ্যাকাউন্ট আছে আমার, অভি খান অন দশমিক টু। আর আপনার সাথে একটু মজা করলাম, ঠিক আছে, কিছু মনে করেন না। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।